আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার সুপ্রিয় ভাইরা, বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের দরবারে তার একান্ত অনুগ্রহের শুকরিয়া জানাই, যিনি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ শোনবার দেখবার সুযোগ দিলেন। এই জন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমিও মহান মাবুদের মেহেরবানির একান্ত শুকরিয়া জানাই, যিনি আমাকে তৌফিক দিলেন অগ্রদূত মিডিয়া, যারা সত্য প্রচারে অগ্রসেনানী হিসেবে কাজ করার জন্য শপথবদ্ধ হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আমি আপনাদেরকে যে কথাটুকু বলতে চাচ্ছি তা একটি ভয়ঙ্কর বিভ্রান্তি আমাদের উপরে দীর্ঘকাল থেকে চেপে আছে। সেটি হচ্ছে ইসলাম প্রচারে মিডিয়াকে কাজে লাগানো যাবে কিনা, এর গুরুত্বটা কি। দেখুন, আমাদের চোখের সামনে, আমাদের কর্ণকুহরে মাত্র কয়েক বছর আগেও যেভাবে হাবিজাবি গান বাজনা আমাদের কানে ভেসে আসত, এরপরে আল্লাহ পাকের এই ইথারকে নাপাক করে, অপবিত্র করে, এই পবিত্র মাধ্যমকে ব্যবহার করে ইসলাম বিরোধী অপশক্তি তারা দীর্ঘকাল থেকে কাজ চালিয়ে যাচ্ছে। আমরা এগুলার ব্যাপারে চোখ বুজে আসি। এবার যখন আমাদের কিছু ভাই বিজ্ঞানের এই দুর্দান্ত এই আবিষ্কার, যা মানবতার দিলে প্রভাব ফেলতে সর্বোচ্চ সক্ষম, এই মাধ্যমটাকে দ্বীনের স্বার্থে আল্লাহর সন্তুষ্টিকল্পে ব্যবহারের সিদ্ধান্ত নিলেন, তখনই আমাদের অ্যালার্জি শুরু হলো। এটি নিতান্তই দুঃখজনক। কারণ হলো, দুনিয়াতে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকের এই দায়িত্বটাই ছিল যে তিনি আল্লাহ পাকের দেওয়া মেসেজগুলো মানবতার হৃদয় কন্দরে তিনি প্রবেশ করাবেন, তাদের জীবন যাপনকে পরিশুদ্ধ করবেন, তাদেরকে সংঘবদ্ধ করে আল্লাহর দ্বীন কায়েমে ভূমিকা রাখবেন। এটি তো ছিল নবীদের মিশন, এবং সমস্ত নবীরাই রাত দিন এই চেষ্টা করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি তো সাড়ে নয় শত বছর ক্রমাগত প্রচেষ্টা করেছেন। এক একজন নবী তার দায়িত্ব পাওয়ার পর তারা আর বসে থাকেনি, শুয়ে থাকেনি। তাদের জীবনে কোনো অজুহাত ছিল না, অযথা কোনো বিশ্রামের গুঞ্জাইশ ছিল না। তারা ক্রমাগত রাতে দিনে তারা আল্লাহর দ্বীনের প্রচার প্রসারে ভূমিকা রেখেছেন। এভাবে প্রায় লক্ষাধিক পয়গম্বর এই কাজ করে চলে গিয়েছেন, তাদের অনুসারীরাও করেছেন, যার মাধ্যমে আজকে আমরা আল্লাহর পবিত্র ইসলামকে আমরা লাভ করেছি। এরপরে আমাদের নবী সবশেষে পৃথিবীতে এলেন। তিনি কি করলেন দেখুন, বাতিলের মাধ্যমটাকেই তিনি ইসলাম প্রচারের প্রথম দিন প্রকাশ্য প্রচার, যেটা মাক্কি জিন্দেগির তিন বছর পর তিনি এটাকে কাজে লাগালেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন আপনি প্রচার করুন সেই জিনিস যা আমি আপনার উপরে অবতীর্ণ করেছি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। রাসূল মানেই তো বার্তাবাহক, নবী মানেই তো সাংবাদিক, এগুলো তো প্রচারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছবে। তিনি কি করলেন, মক্কা শরীফে যে কাজটি চলতো সেটা হলো যে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ মক্কাবাসীর কাছে পৌঁছতে হলে তারা সাফা পাহাড়টাই ছিল তাদের মিডিয়া, এটি ছিল প্রধানতম মঞ্চ। যে কোনো মেসেজ কেউ কাউকে দিতে হলে এখানে দাঁড়িয়েই তারা পরিবেশন করত। নবীজি ইসলাম প্রকাশ্য প্রচারের প্রথম দিন বাতিলের দেওয়া সেই সময়কার সব থেকে লেটেস্ট মিডিয়া সাফা পাহাড়কেই তিনি বেছে নিলেন। তিনি এক প্রত্যুষে সকালে ভোরে তিনি সেখানে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বললেন, সকাল বেলার বিপদ। সবাই চমকে উঠল, এ কণ্ঠ তো তাদের সেই আলামিনের, যে ছেলেটি জিন্দিগিতে মিথ্যা বলে নাই এবং যে তাদের সবার কাছে সর্বোচ্চ পরিপূর্ণ বিশ্বাসী, তার কণ্ঠ না। অন্য সময় ডাক শুনলে কিছু লোক ঘরে থাকতো, কিছু লোক বাইর হতো। আজকে মক্কাবাসী সবাই বেরিয়ে এলো। নবীজি সবাইকে দেখলেন, তারাও নবীজিকে দেখলেন। তারা তখনও জানে না যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখন মুহাম্মাদুর রাসূল, তারা এটা বোঝে নাই।
তিনি এবার বললেন, হে মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি যে একদল শত্রু সৈন্য তোমাদের উপরে হামলে পড়ার জন্য ওত পেতে আছে এই পাহাড়ের অপর পাশে, তোমরা কি তা বিশ্বাস করবে? তারা সমস্বরে বলল, অবশ্যই, কারণ তুমি তো কখনো মিথ্যা বলো না। নবীজি তার চল্লিশ বছর বয়সের পর পুনরায় তার জাতি থেকে স্বীকারোক্তি নিলেন। সত্যায়ন করল গোটা জাতি তার বিশ্বাসের ব্যাপারে, তার সত্যতার ব্যাপারে। এরপরে তিনি বললেন, যদি তোমরা এই শিরক, এই প্রতিমা, এই মূর্তি এগুলাকে বাদ না দাও আর একমাত্র তাওহীদের স্বীকৃতি না দাও, আল্লাহ পাকের দাসত্ব কবুল না করো, তাহলে রাব্বুল আলামিনের এক বিশাল বাহিনী তোমাদেরকে ধ্বংস করার জন্য ওত পেতে আছেন। এই মক্কাবাসীর লিডার তখন ছিল আবু লাহাব, সম্পর্কে নবীজির চাচা। টোটালি যখন দ্বীনের দাওয়াত যায় তখনই ক্ষমতাসীন মহল বুঝতে পারে আঘাতটা কোথায় গিয়ে লাগে। তখন তাদের যে বিনা পুঁজির ব্যবসা শেষ হয়ে যাবে এই ভয়তে আবু লাহাব রাসূলুল্লাহর উদ্দেশ্যে পাথর ছুঁড়ে মারলেন এবং তার ধ্বংস কামনা করলেন। নবীজি আহত হলেন। নেতা যেহেতু বিরোধিতা করলো, এজন্য পাবলিক প্রকাশ্যে তেমন কোনো কিছু বলতে পারলো না। কিন্তু যে কাজটি হলো, এই স্বল্প সময়ের প্রচারের প্রভাবে মক্কার প্রতিটি ঘরে ঘরে তাওহীদের এই ডাক, এই আহ্বান পৌঁছে গেল, যেটি পরবর্তীতে ইসলাম বিজয়ের ভিত্তিভূমি হিসাবে কাজ করেছে। তো বন্ধুগণ, নবীজি তো এই কুসংস্কারে ভোগেননি। তিনি প্রথম দিনেই কত আধুনিক, কত মডার্ন, আপনি দেখুন যে তিনি বাতিলের অস্ত্রকে বাতিলের বিরুদ্ধে কাজে লাগিয়েছেন। হতে পারে আপনি মনে করতে পারেন এই মিডিয়া অপবিত্র, কিন্তু আসলে মিডিয়াটা তো আবিষ্কার বিজ্ঞানের, এটা দখল করেছে শয়তানে। আমাদের প্রতিটি মুমিন ইমানদারের দায়িত্ব হলো যে বিজ্ঞানের এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটাকে শয়তানের খপ্পর থেকে মুক্ত করে এটাকে অজু করাইয়া, গোসল করাইয়া, কলেমা পড়াইয়া মুসলিম বানিয়ে ইসলামের প্রচার প্রসারে কাজে লাগাতে পারতে হবে। তবেই নবীজির জীবনের সেই প্রথম সুন্নাহ, এইটা আমাদের জীবনে আমল করা সহজ হবে। এবং দেখুন, এই এই সত্য প্রচার যারা করে তাদের কথাটারও প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করেছেন। কোরআনে কারীমের সূরা ফুসসিলাত এর তেত্রিশ নম্বর আয়াতটা দেখুন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর কথার চেয়ে কার কথা আর সর্বোত্তম হবে, উত্তম হবে, সেরা হবে যে মানবতাকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে, আর সে ঘোষণা দেয় আমি মুসলমানদের একজন। সুতরাং মুসলিম হচ্ছে একটা মিশনারি জাতি। তার দায়িত্বই হলো জীবনকে ব্যর্থতা থেকে মুক্ত করে যদি সাফল্য অর্জন করতে হয়, তাহলে একটি ছোট্ট প্যাকেজ রয়েছে কোরআনে কারীমের মধ্যে, সূরাতুল আসর। এখানে আল্লাহ পাক সময়ের কসম করে তিনি অত্যন্ত নিশ্চিতভাবে বলছেন, নিশ্চয়ই মানব জীবন ক্ষতিগ্রস্ত, এই ক্ষতি থেকে বেঁচে যাবে কেবল তারাই, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা নিজেরা ঈমান আনে, যারা নেক আমল করে এবং এই নেকের দিকে, ভালোর দিকে মানবতাকে উদ্বুদ্ধ করে, আহ্বান করে, আর এটা করতে গিয়ে যে সমস্ত হাবিজাবি কথা, কষ্টকর কথা শুনতে হয়, এর মোকাবেলায় তারা সবর করে, এরাই এই ক্ষতি থেকে বেঁচে যাবে। সুতরাং বন্ধুগণ, অযথা ইসলাম প্রচারে আমরা যেন এর পথ পরিক্রমাকে নিজেরাই নিজ হাতে সংকীর্ণ করে না ফেলি। আপনার যদি এত জেহাদি জোশ থাকে, তাহলে বাতিল যে প্রচার করছে এর মোকাবেলায় দাঁড়ান, নতুবা এ পথ ছেড়ে দেন, মুনাফিকে পরিহার করেন। মুসনাদে আহমদের একটি হাদিসের নবীজির গুরুত্বপূর্ণ মেসেজ, এমন একটি সময় আসবে যখন ইসলাম পৌঁছে যাবে প্রতিটি তাঁবুতে, প্রতিটি ঘরে ঘরে। কোন একটি তাঁবু, কোন একটি ঘর ইসলামের আহ্বান থেকে বঞ্চিত থাকবে না, মুক্ত থাকবে না। তো সেটা কিভাবে যাবে? আপনি আমি সারা বছরে দু চারজনকে যে দাঁত দেওয়ার সুযোগ পাই, এইভাবে যাবে নাকি? আজকে একটু মাথা খাটিয়ে চিন্তা করুন, বাতিল কিভাবে প্রতিটি ঘরে, এমনকি আপনার আমার ঘরেও প্রবেশ করেছে, যে মাধ্যম দিয়ে, বিজ্ঞানের মাধ্যম দিয়ে, এই মাধ্যম আমাদেরকে জবরদখলকারীদের হাত থেকে মুক্ত করে আসল মালিকদের হাতে নিতে হবে এবং আল্লাহর দ্বীনকে এইভাবেই অতি দ্রুত মানবতার কর্ণকুহরে পৌঁছাতে এটাকে কাজে লাগাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সুমতি দিন, আমাদের প্রতি রহম করুন, মেহেরবানি করুন, আমাদের দ্বীনি যোগ্যতা, ইলমি যোগ্যতা, আমলি যোগ্যতা আমাদের আরো বাড়িয়ে দিন এবং এই মিডিয়াকে কাজে লাগানোর তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।